লক্ষীর ভান্ডার আর পাবেন না, মুখ্যমন্ত্রী কেন বললেন এ কথা? তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি লক্ষীর ভান্ডার টাকা পাবেন না কেন বলল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুক্রবার অভিযোগ করেছেন যে কেন্দ্র সামাজিক কল্যাণ প্রকল্পের জন্য রাজ্যকে তহবিল দিচ্ছে না, তবে তার সরকার অর্থের ব্যবস্থা করবে। দলীয় প্রার্থী দেবের পক্ষে ঘাটালে একটি নির্বাচনী জনসভায় ভাষণ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেন, ভারতীয় জনতা পার্টি ধর্মীয় মেরুকরণের চেষ্টা করছে। বিজেপিকে নিশানা করে তিনি প্রশ্ন করেন, মানুষের ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি কী হলো? বলা বাহুল্য, এভাবে রাজ্যের বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কেন্দ্রের নাকচ করাকে বারবার বিঁধে চলছে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র টাকা দেয়নি তো তাতে কি, পিছিয়ে আসেনি নিজের দায়িত্ব থেকে। বাংলা নিজের বাড়ি বানিয়ে দেওয়ার প্রকল্প চালু করে ফেলেছে। বাংলার টাকাতেই বাংলার বাড়ির রাস্তা হচ্ছে, নিত্য নতুন প্রকল্প চালু হচ্ছে, লক্ষীর ভান্ডার রাজত্ব করছে। রাজ্য সরকার লোকসভা নির্বাচনের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আর্থিক বরাদ্দ বাড়িয়েছে। সাধারণ মহিলাদের 500 টাকা বাড়িয়ে দেওয়া হবে 1000 টাকা এবং তপশিল জাতি মহিলাদের 200 টাকা বাড়িয়ে 1200 টাকা দেওয়া হবে। সরকারের তথ্য মতে 2 কোটি 11 লক্ষ নারী এই সুবিধা পাচ্ছেন। বন্ধ হবে লক্ষীর ভান্ডার। কিন্তু হঠাৎ যদি এই প্রকল্পটি বন্ধ হয়ে যায়, এমনই আশঙ্কায় প্রকাশ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কি 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা আটকে রাখার মতন কেন্দ্র সরকার লক্ষীর ভান্ডারের বরাদ্দ টাকাও আটকে দিতে পারে বলে মনে করছেন বাংলার মুখ্যমন্ত্রী? কি হয়েছে আদতে, আসলে ব্যাপার কি? দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে একটা উল্লেখযোগ্য যোগ্যতা উল্লেখ আছে, যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের নাগরিক না হলে এই জনপ্রিয় প্রকল্পের বরাদ্দ টাকা দেওয়া হবে না। আর বাংলা তথা দেশ জুড়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সিএ চালুর প্রস্তুতি। বাংলাতে সিএ এনআরসি আনতে চায় কেন্দ্র, আর রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা এইগুলো আনা হলে রাজ্যের মানুষের বাংলাদেশি হয়ে যাবেন আর লক্ষীর ভান্ডার টাকা পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।